প্রিয় দর্শক, আসুন একটি কঠিন সত্যের মুখোমুখি হই। একজন অবিশ্বাসী বা কাফেরের জন্য মৃত্যুর মুহূর্তটি ঠিক কতটা ভয়াবহ জানেন কি? সহীহ হাদিস অনুযায়ী যখন সেই হতভাগ্য ব্যক্তির মৃত্যুর সময় আসে, তখন আসমান থেকে নেমে আসে কালো ও বীভৎস চেহারার একদল ফেরেশতা। তাদের হাতে থাকে জাহান্নামের দুর্গন্ধযুক্ত চট। মালাকুল মাউত অর্থাৎ আজরাইল আলাইহিসসালাম এসে তখন গভীর ক্রোধে বলেন, ওহে অপবিত্র আত্মা, বেরিয়ে আয় আল্লাহর চরম রাগ ও ক্রোধের দিকে। এই আহ্বান শুনে আত্মা ভয়ে শরীরের গভীরে পালাতে চায়, কিন্তু আজরাইল আলাইহিসসালাম এমনভাবে সেই রুহকে টেনে বের করেন যেমন ভেজা পশমের ভেতর থেকে কাঁটাযুক্ত লোহার শিক জোর করে টেনে বের করা হয়। প্রতিটি শিরা উপশিরা যেন ছিন্ন ভিন্ন হয়ে যায়। আসমানের কোনো দরজা তার জন্য খোলা হয় না। সেই অপবিত্র রুহকে চরম লাঞ্ছনা সহকারে আবার পৃথিবীতে নিক্ষেপ করা হয়। সহীহ মুসলিম 2872। আল্লাহ, আপনি আমাদের সবাইকে ঈমানের সাথে মৃত্যু দিন এবং কবরের সেই কঠিন আযাব থেকে রক্ষা করুন। আমিন।